আইন শৃঙ্খলার দিকে পূর্বের তুলনায় অনেকটাই এগিয়ে গেছে ত্রিপুরা, এমনটাই দাবি রাজ্যের মুখ্যমন্ত্রী। তবে সম্প্রতি রাজ্যের বিভিন্ন প্রান্তে ঘটে যাওয়া ঘটনাগুলো যেন মুখ্যমন্ত্রীর সেই দাবিকে সম্পূর্ণ নস্যাৎ করে দিচ্ছে। প্রকাশ্যে যুবক অপহরণ ও আক্রমণের মতো ঘটনার পর এবারে আবারও আক্রমণের শিকার চার যুবক। রাধাকিশোরপুর থানাধীন পুলিশ লাইন থেকে ঢিল ছোঁড়া দূরত্বে দুষ্কৃতিকারীদের দ্বারা আক্রমণের শিকার চার যুবক। অবশেষে কোনো প্রকার পালিয়ে এসে বিচারের আশায় সোমবার রাধাকিশোরপুর থানার দ্বারস্থ হয় আক্রান্তরা। ঘটনার বিবরণে জানা গেছে, এক জরুরি কাজে রবিবার রাত 2টো নাগাদ উদয়পুর থেকে তেলিয়ামুড়া যাচ্ছিল রাহুল দাস, সুমন দে, সোমনাথ কুম্ভকার, কৃতিদীপ্ত পাল নামে চার যুবক। কিন্তু রাধাকিশোরপুর থানাধীন পুলিশ লাইনের কাছাকাছি আসতে দুষ্কৃতিকারীদের একটি গাড়ি তাদের পথ আটকায় এবং তাদের গাড়িতে ভাঙচুর চালায়। একটা সময় ওই চার যুবক গাড়ি থেকে নেমে এলে তাদেরকে বেধড়ক মারধর করে দুষ্কৃতিকারীরা। এমনকি তাদের টাকা এবং মোবাইল ফোনও ছিনিয়ে নেওয়া হয়। অবশেষে কোনো প্রকার পালিয়ে এসে সোমবার রাধাকিশোরপুর থানায় দুষ্কৃতিকারীদের বিরুদ্ধে মামলা দায়ের করে আক্রান্তরা।
আমরা অফিসের কাজে আমরা তেলিয়ামুড়া যেতেছিলাম রাত্রেবেলা 2:30টার সময়। আমরা একটা আর্জেন্ট কাজ করছিল, আমরা ওই কাজে আমরা যেতেছিলাম। আমাদের সকালবেলা মানে একটা জিনিসের দরকার ছিল, ওইটা আমরা তেলিয়ামুড়া থেকে আনব। তো যাওয়ার সময় আমরা বেরিয়েছিলাম প্রায় 2টার দিকে। 2:30টার সময় আমরা পুলিশ লাইনে যখন যাচ্ছিলাম, একটা গাড়ি আমাদেরকে আটকে আমাদের গাড়ির কাচে বাড়ি দেয়, সামনের মানে সামনের গ্লাসে বাড়ি দেয়। বাড়ি দেওয়ার পর আমরা বেরিয়েছি, বেরোনোর পর আমাকেও মেরেছে, আমার এইখানে বাঁশ দিয়ে মেরেছে, তারপর পিঠে মেরেছে। আমার যে অফিসে যে যারা ছিল তা ওদেরকেও সবাইকে মেরেছে। তারপর আমার গাড়িটাকে পুরো, গাড়ির পেছনের গ্লাস, সামনের গ্লাস পুরো ভেঙে দিয়েছে। আর গাড়ির বডিতেও অনেক বাড়ি টাড়ি দিয়েছে। আর ওখান থেকে একটা ফোন আমাদের গাড়ি থেকে, আর যখন আমাদেরকে মারছিল, আমরা ওইখান থেকে আমি সরে গিয়েছিলাম। আমার মাথায় যখন বাড়ি দেয়, আমি তখন ওখান থেকে সরে গিয়েছিলাম। আমার মানিব্যাগটা গাড়িতে ছিল, মানিব্যাগে টাকাও ছিল, আর একটা আমার অফিস স্টাফেরই একজনের একটা ফোন ওই গাড়িতে ছিল। ওরা ওই ফোনটা আর মানি পার্সটা নিয়ে গেছে ওখান থেকে, গাড়ি থেকে।
আচ্ছা, যারা ছিনতাই করেছিল তাদেরকে কি চিনতে পেরেছেন আপনারা?
আমি একজনকে চিনেছি।
কি নাম ওনার?
ওর নাম সাগর থাপ্পা।
বাড়ি কোন জায়গায় ওর?
বাড়ি আরবটিলা।
আপনারা মানে যে আহত হয়েছেন, তাদের কি নাম? আপনারা কজন ছিলেন গাড়িতে?
চারজন।
কি নাম তাদের?
সুমন দে, তারপর হচ্ছে কৃতিদীপ্ত পাল, আর সোমনাথ কুম্ভকর।
এখন কি তো থানায় মামলা হয়েছে?
হ্যাঁ, রাধাকিশোরপুর থানায় মামলা হয়েছে।
সাগর, যে কি নামটা কইলেন?
সাগর থাপ্পার।
পুলিশ কি কইছে?
হ্যাঁ?
পুলিশ কি কইছে?
বলেছে যে তাড়াতাড়ি অ্যাকশন নিতে হবে।
দুষ্কৃতিকারীদের মধ্যে একজনের নাম ও পরিচয় জানা গেছে, তবে এখনও কাউকে গ্রেফতার করতে সক্ষম হয়নি পুলিশ। এই ঘটনা স্থানীয়দের মধ্যে আতঙ্কের সৃষ্টি হয়। Bureau report, RE news.